নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি ধনেপাতা দিয়ে বেগুন। বেগুন দিয়ে ধনেপাতা করার জন্য এখানে বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন আর ধনেপাতা। ধনেপাতা আর কাঁচা লঙ্কা রসুন একসাথে আমি বেটে নেব। ধনেপাতা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে আমি বেগুনগুলো নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবারে বেগুনটা আমি তুলে নিচ্ছি।
তাহলে আমি এখন সার্চ করে আসি। হ্যাঁ।
ওই তেলের মধ্যে আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবারে দিয়ে দেবো একসাথে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এর মধ্যে শুধু আমি লবণ দেবো, হলুদ টলুদ কিছুই দেবো না। ধনে পাতার মধ্যে আমি আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেবো। বেগুন দিয়ে ধনেপাতা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব।